তো নমস্কার বন্ধুরা, আমি আমার আজকে প্রথম ফার্স্ট লাইভ শুরু করছি। আমি একটা জায়গায় বেড়াতে এসেছি, তো এখানকার এই ঠাকুর মন্দিরটা দেখুন কত সুন্দর। মন্দিরটা দেখুন, এত সুন্দর ঠাকুর মন্দিরটা তৈরি করা।
ওটা কি কে বানালে হাজার।
হ্যাঁ, তো এই চারিদিকের দৃশ্যটা খুব সুন্দর লাগছে। এখন রাত হয়ে গেছে অবশ্য। তো আপনারা যারা যারা আমার লাইভ দেখছেন প্লিজ জয়েন করুন। তো আমার এই live video যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি আরও বেশি লাইভ দেওয়ার চেষ্টা করব। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।